তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ। কণ্ঠে আবার লাগা চোর, মুজিববাদের কবর খুর। কণ্ঠে আবার লাগা চোর, মুজিববাদের কবর খুর। কণ্ঠে আবার লাগা চোর, মুজিববাদের কবর খুর, ফ্যাসিবাদের কবর খুর। কণ্ঠে আবার লাগা চোর। চলো রে চলো, চলো রে চলো, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
ইউনাইটেড হওয়ার জন্য সবাই আসছে। অনেক মাস পর, ছয় সাত মাস পর আবার নতুন করে ইউনাইটেড হয়েছে সবাই। বৈষম্য বিরোধী কয়েক লাখ মানুষ আসছে, পুরো ঢাকা ভার্সিটি ভর্তি।
আপনাদের সামনে বক্তব্য রাখছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, যিনি ফ্যাসিবাদী শেখ হাসিনা সরকারের ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট নামক ব্ল্যাক লয়ের আন্ডারে তাকে দীর্ঘ এক বছর
অসম্ভব লেভেলের মানুষ দেওয়া ভরা। আমার ভাই ব্রাদার আসছে প্রচুর, আমি এখন খুঁজে পাইতেছি না ভিড়ের মধ্যে।
আমাদের মূল লড়াই সংগ্রামের অগ্রসেনানী আমাদের সবার প্রিয় খাদিজাতুল কোবরা বক্তব্য রাখছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী খাদিজাতুল কোবরা।
এটা সে আসলেই ফ্যাসিস্ট, এটা বলার কারণে আমি পনেরো মাস জেল খেটেছি। কিন্তু সরকার পাল্টেছে, পাঁচ মাস হয়ে যাচ্ছে, আমি তার এখনো কোনো ধরনের বিচার পাইনি, এমনকি আপনারাও পাননি। আর বর্তমানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে এই যে আওয়ামী লীগের দোসররা, তারা নিজেদের খোলস পাল্টে শিবিরে যোগ দিচ্ছে, বিএনপিতে যোগ দিচ্ছে, কিন্তু সেটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। আপনাদের কি লজ্জা করে না? আপনাদের এত ক্ষমতার লোভ কেন? আপনারা নিজেদের জায়গা থেকে থাকেন, ক্ষমতায় আসতে পারলে আসে, কিন্তু আমাদের একটাই চাওয়া, আমরা হাসিনার বিচার চাই এবং আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ চাই। ধন্যবাদ।
পানি লাগবে পানি, এই কথা যিনি বলেছিলেন আমাদের শহীদ বীর মুগ্ধের বাবা। এখন আমাদের সামনে বক্তব্য দিবেন, আমাদের সাথে আরো অনেক শহীদের বাবা যুক্ত হয়েছেন। আমাদের এই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ শহীদ আবু সাঈদের বাবা এসেছেন, আমাদের সাথে যুক্ত হয়েছেন ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনের প্রতীক আবরার ফাহাদের বাবা। আমরা শহীদ আবু সাঈদের বাবা সকল শহীদের বাবার পক্ষ থেকে বক্তব্য দিবেন শহীদ বীর দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, জুলাইয়ের প্রেরণা।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এই আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, এই মুহূর্তে দরকার বিচার। আর এই মুহূর্তে কি দরকার? এই মুহূর্তে কি দরকার? এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। দিল্লি না ঢাকা, আবু সাইদ মুগ্ধ।
বক্তব্য দিচ্ছেন শহীদ বীর মুগ্ধের বাবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের সময় নষ্ট করতে চাই না, তাই আমি আমার একটা প্রশ্ন আর একটা দাবি রেখে আমার বক্তব্য শেষ করবো। আজকের এই মহতী সভার উপস্থিত আমার প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি একটি প্রশ্ন করতে চাই যে পাঁচই আগস্ট শেখ হাসিনা হেলিকপ্টার দিয়ে ভারতে পলায়ন করেছে। শেখ হাসিনার পর দুই দিন পরে ডক্টর ইউনূস ক্ষমতা নিয়েছে মাত্র আট তারিখে। আমি বলতে চাই, তখন তো ডক্টর ইউনূস বা এই সরকার ছিল না, তাই সে ভারতে পলায়ন করেছে। আট তারিখের পরে দুই মাস তিন মাস পর দুই মাস তিন মাস পর দেখা যায় ওবায়দুল ওবায়দুল আওয়ামী লীগের সেক্রেটারি ওবায়দুল কাদের তিন মাস পর এদেশ থেকে এবং হেফাজতে এদেশ থেকে বিদায় দিয়েছে। আমি বলতে চাই, এই সরকারকে যারা তাদেরকে বিচারের আওতায়।
না নিয়ে তাদেরকে হেফাজত হেফাজতে দেশ থেকে পলায়নের সুযোগ করেছে, তাদেরকে আমি এই সরকারকে দেখতে চাই না। তাই আমি।
থেকে আগস্ট পাঁচের যে লড়াই, সে লড়াই কি শেষ হয়ে গিয়েছে? আমাদের সংগ্রাম কি শেষ? আমাদের সামনে এখনো খুনিরা, খুনিদের দোসররা এখনো উন্মুক্ত ভাবে চলাফেরা করে। যারা আমাদের ভাইদের হত্যা করেছে, ওই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সন্ত্রাসীরা, তারা এখনো বিভিন্ন দিক থেকে আমাদেরকে দেখে আর মুচকি হাসে। এই খুনিদের বিচার হতে হবে কিনা? আমার যারা আহত যোদ্ধা রয়েছে, শহীদ পরিবার রয়েছে, তাদের এই খুনের বিচার হতে হবে কিনা? আমরা অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারকে একটি আহ্বান জানাতে চাই, আমরা যদি আমাদের এই শহীদ ভাইদের রক্তের বিচার না করতে পারি, আমরা কখনো নিজেদেরকে মাফ করতে পারবো না। আমরা স্পষ্ট করে একটি কথা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার এখনো যেই জায়গায় আটকে আছে, আমাদের সিন্ডিকেট গুলো ভাঙতে হবে। এখনো কেন আমরা শুনবো এক হাত থেকে আরেক হাতে সিন্ডিকেট দিয়েছে? তাহলে আপনারা আপনাদের জায়গা থেকে কি অ্যাকশন নিচ্ছেন? এক হাত থেকে যদি আরেক হাতে সিন্ডিকেট যায়, তাহলে সেই হাত আপনারা ভেঙে দিচ্ছেন না কেন? আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আরেকটি স্পষ্ট আহ্বান জানাতে চাই, সেটি হচ্ছে আমাদের এই বাংলাদেশ।
সংস্কারের চাওয়া আছে, নতুন সংবিধানের চাওয়া আছে, বাংলাদেশের মানুষের প্রত্যেকটা বিষয়ের যে আকাঙ্ক্ষা আছে, সেই আকাঙ্ক্ষাকে বাংলাদেশের ছাত্র জনতা অবশ্যই বাস্তবায়ন করিয়ে নিয়ে আসবে।
আপনারা কি টাঙ্গাইল থেকে আসছেন? অনেক দূর।
এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
সারা বাংলার কারাগার থেকে স্বৈরাচার।
ধন্যবাদ সকলকে। বন্ধুগণ, নাইম আবেদিন, সালামু আলাইকুম। আমরা স্বাধীন, এই স্বাধীনতাই চেয়েছিলাম। যারা বলে এবং স্বাধীনতা কি চেয়েছিলাম, আমরা এই স্বাধীনতাই চেয়েছিলাম। সংগ্রামী ভাই ও বন্ধুরা, এই বিপ্লবে, এই গণঅভ্যুত্থানে প্রত্যেকটি প্রতিষ্ঠানে যে কন্ট্রিবিউশন, আমরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধভাবে পাবলিক, প্রাইভেট, মাদ্রাসা।